বাংলাদেশ
তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি
লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলেও বাংলাদেশের জনগণ প্রকৃত স্বাধীনতার স্বাদ কখনো পায়নি।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার,
হ্যাঁ প্রিয় উপস্থিতি, স্বৈরাশাসক হাসিনার কাছ থেকে সে স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছে প্রিয় ছাত্র সমাজ।
তুমি আমার অহংকার।
আবু সাঈদ ও তার বিপ্লবী সাথীরা পুলিশের বুলেটের সামনে পাখির মতো দুই হাত প্রসারিত করেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত তুমি একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা,
প্রিয় উপস্থিতি, যে ছাত্র সমাজ তাদের মহান আত্মত্যাগের বিনিময়ে বাংলার বিপ্লবী জনগণ তাদের মহান আত্মত্যাগের বিনিময়ে বাংলাকে পুনরায় স্বাধীন করে দিয়েছে। বিজয়ের মাসে সেই ছাত্র জনতার বিপ্লবকে, সে ত্যাগকে স্মরণ করে আমাদের দাখিল দুই হাজার বিশ সালের পক্ষ থেকে এ প্রিয় পরিবেশনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। আমি জীবন দিতে পারি।